প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আমরা গতকালকে দেখেছি বাংলাদেশে প্রায় জেলায় বৃষ্টি হয়েছে, সে কারণে আমাদের কুমিল্লাও বৃষ্টি হয়েছে। তাই বৃষ্টির কারণে হঠাৎ হালকা একটু পানি জমেছে, সে পানি জমানোর কারণে শুরু হয়ে গেছে গ্রাম অঞ্চলে মাছ ধরা। তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো বেরজালে কিভাবে মাছ ধরে। এটা হচ্ছে বেরজাল, আদর্শ সদর উপজেলার ৫ নং পাঁচথুবি ইউনিয়নের উত্তর বাগবের গ্রামের আনকিজলায় এই বেরজালটি বসানো হচ্ছে। তাই কিভাবে বেরজাল দিয়ে মাছ ধরে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি ভিডিওটি সকলে ভালো লাগবে। যারা আমার ফেসবুক পেজে নতুন তারাও ফলো দিয়ে পাশে থাকুন, শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিন, লাইক কমেন্ট করে উৎসাহিত করুন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব অনেক দূর। প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন। আসলে অনেক ভালো লাগছে এই হঠাৎ জালটা দেখে। এই জালগুলো তো অনেক বছর দেখা হয় না, বা গ্রাম অঞ্চলে এই জালগুলো প্রায় দেখা হয়, কিন্তু আমরা সেভাবে দেখতে পারি না, যেহেতু জলার দিকে আমাদেরকে খুব কমে যাওয়া হয়। তাই হঠাৎ যখন দেখলাম মাছ ধরে, তখন আমি একটু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আসলে এই জালটি দিয়ে অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এবং হঠাৎ বৃষ্টি হওয়ার পরে যে মাছটি ধরা হয় অনেক স্বাদ মাছগুলা। আর এই আনকি জলার মাছ অনেক স্বাদ, এটা শুরু থেকে সবাই জানেন। যারা এই হানকি জলায় গিয়েছেন এবং কি মাছ ধরেছেন বা এই আনকি জলার মাছ ধরেছেন, হয়তো দেশ বিদেশ এবং প্রবাসে বিভিন্ন জায়গায় তারা আছেন, তারা হয়তো যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখবেন, যদি হানকি জলার এই ভিডিওর খবর জানেন, তারা হয়তো আশা করি তারা এই ভিডিওটি দেখলে এই মাছের কথা অনেক মনে হবে। গ্রামের ঐতিহ্য সুন্দর পরিবেশ। আমি আর আমার নানাভাই গিয়েছি দেখার জন্য, তাই নানাভাই আমরা দেখতেছি গ্রামের পরিবেশে হানকি জলার মাছ ধরা। তাই যারা যে যেখানেই আছেন, আসলে এই হানকি জলার মাছ যারা খেয়েছে তারাই বুঝতে পারবেন যে কতটুকু স্বাদ এই জলার মাছ। তো গ্রামের এই সুন্দর একটি পরিবেশ, আসলে যে যেখানেই আছেন, যারা এই আমার পাঁচথুবি ইউনিয়নের আছেন, তারা হয়তো যেখান থেকে দেখেন তারা হয়তো একটু আনন্দ পাবেন এবং কি শৈশবে তারাও হয়তো এইভাবে এই জলাতে মাছ ধরেছেন। তো এই মাছ দেখে বা এই জায়গাটা দেখে তাদেরও অনেক পুরানা স্মৃতি স্মরণ হবে। তাই তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা এবং কি নিজেও একটু দেখলাম গ্রাম অঞ্চলের দিকে হেঁটে যে কেমন সুন্দর পরিবেশ।
যে কি সুন্দর মাছ ধরা হচ্ছে। তাই হানকি জলার অনেক সুন্দর সুন্দর মাছ সব রকমের। এটি দেখেন তরতাজা চিংড়ি মাছ এবং এটির সাথে বিভিন্ন রকমের মাছ আছে। আসলে এই ছোট ছোট মাছগুলো স্বাদ বাস্তবে যে খেতে কতটুকু আনন্দ। এই তরতাজা মাছ কিন্তু সহজে এখন পাওয়া যায় না। অনেক দূর দূরান্ত থেকে মাছ আসে, হয়তো কিশোরগঞ্জ থেকে, ভৈরব থেকে, হাওর এলাকা থেকে কুমিল্লায় মাছ আসে। কিন্তু আসলে যত মাছে আসুক, এই তরতাজা মাছের নামা, এই তরতাজা মাছ অনেক স্বাদের, যা কল্পনার বাহিরে। যারা এই তরতাজা মাছ খেয়েছেন তারাই বলতে পারবেন এই মাছের স্বাদ কতটুকু। তাই এই মাছটি নিজে নিয়ে নিলাম, তা নিজে এনে খাওয়ার জন্য নিজে চেষ্টা করব। সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেটুকু সময় পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।